বন্ধুরা, মুখের যে মেচেদার দাগ অথবা ব্ল্যাক হেডস অথবা আছে তোমাদের পিগমেন্টেশন, সেইগুলো দূর করতে এই প্যাকটা অনেকটা কাজ করবে আর হেল্প করবে তোমাদের সুন্দর ত্বক হতে। যখন দাগটা চলে যাবে অথবা যার দাগ নেই তার মুখটা কিন্তু মোলায়েম ত্বক করে দেবে একদম একদিনে। এটা যদি ব্যবহার করতে পারো সপ্তাহে তিন দিন, তাহলে তোমাদের মুখের উজ্জ্বলতা ফিরে আসবে।
নমস্কার বন্ধুরা, আর একটা ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা আজকের ভিডিওটা দেখো আর রেমেডিটা ট্রাই করো, তোমাদের মুখ চকচকে অ্যান্ড পরিষ্কার অ্যান্ড কোমল ত্বকে পরিণত হবে। তো চলো শুরু করা যাক।
আর পার্লারে গিয়ে গ্লো facial, হাইড্রা facial করার দরকার নাই। বাড়িতে যদি এই অনেক দিনকার রেমেডিটা করে লাগানো হয় তাহলে তোমাদের মুখের উজ্জ্বলতা তো একদিনে ফিরে আসবেই, তার সাথে সাথে চামড়ার পরিবর্তন হবে এবং মুখের সব কিছু দাগ দূর হবে আর মুখটাকে সুন্দর করে তুলবে এবং নরম করে তুলবে তোমাদের স্কিনকে এই ফেসিয়ালটা বা এই ফেস প্যাকটা। খুব কম খরচে এবং অল্প পয়সায় বলতে পারো, যেটা তোমাদের বাড়িতে থাকে। এক হচ্ছে টক দই, দুই নম্বর হচ্ছে একটুখানি হলুদ। টক দই এক চামচ আর একটুখানি হলুদ নিয়ে ভালো করে ফাটিয়ে নাও। ভালো করে যখন দেখবে ফাটা হয়ে গেছে তখন তোমরা চাইলে একটু মধু দিতে পারো অথবা একটু অ্যালোভেরা জেল অ্যাড করতে পারো। আমি এর মধ্যে কোনোটাই দিইনি। আমি চেয়েছিলাম যে শুধু দেখব যে এটা ফেস প্যাকের মতো ইউজ করে, কারণ আগেও আমি একবার ইউজ করেছিলাম, সেটা আমি facial হিসাবে ইউজ করেছি। আজ এটাকে আমি ইউজ করব face pack হিসেবে। তোমরা কি করবে, তোমরা এটা লাগানোর আগে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসবে, সুন্দর করে ধুয়ে আসবে, ময়লা মাটি যা আছে সেটাকে বেরিয়ে যাবে। আর এবার যে তোমাদের রেজাল্টটা দিবে এটা লাগানোর পর, সেটা কিন্তু দারুণ রেজাল্ট তোমরা পেয়ে যাবে এই একটুখানি লাগিয়েই। টক দই আর হলুদের কামাল তোমরা তো জানোই, দাগ দূর করতে হলুদ কতটা কাজে লাগে, আর টক দইয়ের তো তুলনাই নাই। একদম এত অপূর্ব জিনিস একটা, তোমরা মুখে প্রতিদিন না লাগাতে পারলেও সপ্তাহে তিন দিন থেকে দুদিন লাগাও। এটা লাগানোর পর আমরা একটু হালকা হালকা শুকিয়ে নেব, কারণ এটাকে ভেবেছিলাম প্রথমে মাসাজ করব, কিন্তু আমি মাসাজ করিনি, এটাকে ফেস প্যাকের মতো রেখে দিয়েছি। তারপর তোমাদেরকে উঠিয়ে আমি এটা দেখাচ্ছিলাম যে দেখো, যে জায়গাটায় আমার দইয়ের আর এই মিশ্রণটা পড়েছে হলুদের, সেই জায়গাটা কি সুন্দর হয়ে গেছে। আমি জাস্ট তোমাদেরকে একটু উঠিয়ে দেখালাম। খুব সুন্দরভাবে চকচক করছে skin. স্কিনে যে ট্যানগুলো ছিল সেগুলো রিমুভ হয়েছে এবং ময়লা মাটি যা ছিল সেই জিনিসগুলো দূর হয়ে গেছে। মুখটা এখন থেকে খুব একটা গ্লো করছে, একদম দারুণভাবে কাজ করেছে। বন্ধুরা, তোমরা অবশ্যই এটাকে ট্রাই করো। এটা না ট্রাই করলে তোমরা কোনোভাবেই বুঝতে পারবে না। দইয়ের facial বা face pack আমাদের জীবনে অনেকটা উপকারী, কারণ প্রত্যেক দিনের কাজে আমাদের মুখে যে ময়লা মাটি জমে থাকে অথবা ট্যান পড়ে যায়, সেই জিনিসটা দইয়ের আর এই মিশ্রণে তুলতে পারে। আমাদের আদিমকাল থেকে চলে আসা এই face pack অথবা facial তোমরা বাড়িতে ট্রাই করো। খসখসে চামড়া থেকে দ্রুত মুক্তি পাও এবং মোলায়েম ত্বক পাও আর সব দাগমুক্ত skin পাও, যেটা তোমরা একটা এই দুটো জিনিসেই একটার সাথে আর একটা জিনিস মিশিয়েই করতে পারো, সেরকম কোনো কিছুই নাই। এটা ব্যবহার করার পর দুদিনে মুখের উজ্জ্বলতা বাড়িয়ে তুলবে এবং গালটা তোমাদের সফট করে দেবে অ্যান্ড স্কিনটা খুব শাইন করবে। এই দুদিন এটা ব্যবহার করে দেখো।
যখন মুখটা ধোয়া হয়ে যাবে তোমরা ক্রিম অথবা সানস্ক্রিন অথবা ময়শ্চারাইজার যাই ইউজ করো করে নেবে।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, এটা তোমরা বাড়িতে ট্রাই। বন্ধুরা, তোমাদের মুখের চামড়ার খসখসে এটা দূর করবে, গাল টুকটুকে লাল করে দিবে আর চামড়া একদম মোলায়েম ত্বক করে দেবে। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Bye bye, Radhe Radhe.